ভিডিওটি আমি একটি সারাংশ দিয়ে শুরু করছি, যাতে তোমাদের লাইন বাই লাইন ডিসকাশনের সময় কোনো রকমের অসুবিধা না হয় বোঝার। এই কবিতায় কবি তার প্রেমিকাকে তার সঙ্গে সহবাস করতে রাজি করানোর চেষ্টা করেছেন। তিনি একটি মাছির মাধ্যমে তার প্রেমিকাকে বোঝানোর চেষ্টা করেছেন যে তাদের সম্পর্ক অন্য কোনো বিষয়ের মতো নয়। কবিতাটির মূল বিষয়গুলো হল, কবি মাছিটিকে তাদের প্রেমের প্রতীক হিসেবে ব্যবহার করেন। তিনি বলেন যে মাছিটি তাদের দুজনের রক্তকে একত্রিত করেছে। কবি তার প্রেমিকাকে বলেন যে মাছিটির সাথে তাদের সম্পর্ক একই রকম। তিনি তার প্রেমিকাকে বলেন যে তারা একটি নতুন জীবন শুরু করতে পারে। জন ডানের মাছি কবিতা একটি মেটাফিজিক্যাল কবিতা যা প্রেম, আকাঙ্ক্ষা এবং ঘনিষ্ঠতার থিম অন্বেষণ করে। কবি তার প্রিয়জনকে সম্বোধন করে তাদের উভয়েরই কামড় দিয়েছে এমন একটি মাছি তুলে ধরেন। তিনি যুক্তি দেন যে মাছির দেহে তাদের রক্ত মিশ্রিত হওয়া তাদের একতার প্রতীক। বন্ধুরা, প্রথমে আমি কবিতাটির সারাংশটি ডিসকাশন করেছি, এখন আমি কবিতাটির লাইন বাই লাইন ডিসকাশন করব। কবিতাটি এইভাবে শুরু হয়েছে, Mark but this flea and mark in this, how little that which thou deniest me is. এই পোকাটিকে চিনে নাও, এতে চিনে নাও তুমি আমাকে যা দিতে অস্বীকার করছো তার কতটা তুচ্ছ মূল্য। কবি তার মিস্ট্রেসকে এই কথাগুলি বলছে। It sucked me first and now sucks thee, and in this flea our two bloods mingled be. এই পোকাটি আমাকে প্রথম কামড়েছিল, এখন তোমাকে কামড়েছে, আর এই পোকার মধ্যে আমাদের দুজনের রক্ত মিশেছে। Thou knowest that this cannot be said as sin nor shame nor loss of maidenhead. তুমি জানো এটা কোনো কোনো রকমের পাপ নয়, কোনো লজ্জা নয় বা কুমারিত্ব হারানো নয়। Yet this enjoy before it woo, and pampered swells with one blood made of two. কিন্তু এই পোকাটি এটা ভালোবাসা আগে থেকেই, আর একই রক্তে পুষ্ট হয়ে এটা ফুলে গেছে। And this alas is more than we do. আর এটা হলো এমন পোকাটি যা করেছে এটা আমাদের আমরা যা করব তার থেকে অনেক বেশি সে করে নিয়েছে। এরপরে নেক্সট স্ট্যাঞ্জাতে কবি বলছেন যে, Oh stay, three lives in one flea spare, where we almost nay more than married are. থামো, এই পোকায় তিনটি প্রাণ বাঁচাও, যেখানে আমার আমরা বিয়ের চেয়েও বেশি একান্তে। কবি তার প্রেমিকাকে অনুরোধ করছে যাতে ও যাতে কিছুতেই এই ফ্লিটিকে না মেরে ফেলে, কারণ কি এই ফ্লিয়ের মধ্যে তারা তিনজনের প্রাণ একত্রিত হয়ে আছে। This flea is you and I, and this our marriage bed and marriage temple is. কবি বলছেন যে এই ফ্লিটি আমাদের বিয়ের শয্যা এবং মন্দির, এই ফ্লিটি, এই পোকাটি তুমি এবং আমি। Our marriage bed and marriage temple বলতে আমাদের বিয়ের শয্যা এবং মন্দির। Though parents grudge and you we are met, যদিও পিতামাতা এতে অসন্তুষ্ট, যদি আমাদের পিতামাতা এদের এতে অবজেকশন করে, and cloistered in these living walls of jet, তবুও আমরা মিলিত এবং কালো দেওয়ালে আবদ্ধ।
কালো দেওয়াল বলতে এখানে আমরা আমরা এই পোকাটির শরীরের ভিতরে আবদ্ধকে বোঝানো হয়েছে। Though use make you apt to kill me, যদিও তোমার অভ্যাস আমাকে তোমাকে আমাকে মারতে উপযুক্ত করে। Let not do that self murder added be, and sacrilege three sins in killing three. তবুও আত্মহত্যা সাথে এটি যোগ করো না এবং তিনটি প্রাণ হত্যায় তিনটি পাপ, তার জন্য তুমি কিছুতেই এই প্রাণীটাকে মারো না। তো কবি তার নিজের ভাবে যতটুকুভাবে চেষ্টা করছেন তার প্রেমিকাকে বোঝানোর জন্য ও যাতে কিছুতেই এই পোকাটিকে না হত্যা করে। এবং লাস্ট স্ট্যাঞ্জাতে কবি বলছেন যে Cruel and sudden hast thou since purpled thy nail in blood of innocence. কবি তার প্রেমিকাকে উদ্দেশ্য করে বলছে, হে নিষ্ঠুর আত্মা, তুমি কি নির্দোষের রক্তে তোমার নখ রঞ্জিত করেছ? Wherein could this flea guilty be? এই পিঁপড়ে কোন অপরাধে দোষী? Except in that drop which it sucked from thee, শুধু সেই ফোঁটা রক্তে যা এটি তোমার কাছ থেকে চুষেছে। Yet thou triumphest and sayest that thou, তবুও তুমি জয়োল্লাস করছো এবং বলছো যে তুমি বা আমি দুর্বল হয়ে যাইনি। Yet thou triumphest and sayest that thou findest not thyself nor me the weaker now. It is true, then learn how false be. যদি এটা সত্যি হয় তাহলে শিখো কীভাবে মিথ্যা ভয় হয়। Just so much honour when thou yieldest to me will waste as this flea's death took life from thee. এই ফাইনাল দুটি লাইনের মধ্যে কবি বলছে, যখন তুমি আমার কাছে নম্র হবে তখন তুমি যতটা সম্মান হারাবে ততটা এই পিঁপড়ের মৃত্যু তোমার কাছ থেকে জীবন নিয়েছে। সো এই ছিল line by line discussion R summary the flea জন ডানের লেখা কবিতাটির। আমি আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। আমি তোমাদের ত্রিভুবন নারায়ণ স্যার। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।